Please sit down.
প্রীতি দাস।
কোথা থেকে এসছো?
আমি এসেছি পূর্ব বর্ধমান।
আর
আজকে আমি খেলেছি কুমিতে, টিম কাতা এবং ইন্ডিভিজুয়াল কাতা। তো আমি তিনটেতেই গোল্ড পেয়েছি। আমি চাই যে আমি আরো উঁচু উঁচু লেভেলে খেলে আমি নিজের দেশের নামটাকে উজ্জ্বল করতে চাই। আমার সেন্সির নাম হচ্ছে সেন্সি টোটন দাস।
কে হন?
বাবা হয়।
আর তোমার বাবা?
আজকে আমি অ্যাচিভ করেছি গোল্ড। গোল্ড আর আমি দিয়েছিলাম ইন্ডিভিজুয়াল কাতা, টিম কাতা এবং কুমিতে।
কি কি খেলায় জয়েন? আর কোন বাহ।
তিনটেতেই গোল্ড পেয়েছি।
আমার তো খুবই ভালো লাগছে। ও এর আগেও দার্জিলিং এ খেলে এসছে, তিনটেতেই মনে হয় ফার্স্ট হয়েছে। তিনটেতে ফার্স্ট হয়েছে তো তাহলে?
একটা সেকেন্ড, দুটো।
একটা সেকেন্ড, দুটো ফার্স্ট। আর এবারে তিনটে ফার্স্ট হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। আরো উজ্জ্বল হোক ওর নাম।
Thank you.
Kali De.
হয়ে গেছে, খুব খুশি আমি। স্যারের জন্য এত কিছু পেয়েছি। স্যার খুব ভালো ট্রেনিং করায়।
কোথা থেকে?
কলকাতা ডিস্ট্রিক্ট।
আজকে কটা প্রাইজ পেলে আর কি?
তিনটা পেয়েছি।
আর কি জিনিস?
কাতা, কুমিতে, টিম কাতা।
আর তোমার নাম?
শ্রেয়া ব্যানার্জি।
আপনার মেয়ে এমন একটা অ্যাচিভ করলেন, না কেমন লাগলো?
খুব ভালো লাগছে আমার। আমি ভাবতেও পারিনি যে ও এই অ্যাচিভটা করবে, কিন্তু লালু স্যারকে অসংখ্য ধন্যবাদ। খুব খুশি হয়েছি আমি।
বাইরে?
অনেক ভালো।
আর কি আজকে অ্যাচিভ করলে? কটা খেলায়
ছিল, তিনটে অ্যাটেন্ড করেছি। তিনটের মধ্যে ইন্ডিভিজুয়াল কাতা আর কুমিতে, টিম কাতা, ইন্ডিভিজুয়াল কাতা, টিম কাতাতে সেকেন্ড আর ইন্ডিভিজুয়াল কুমিতেতে ফার্স্ট। কলকাতা।
ভালো লেগেছে। আর স্যার আমাদের খুব মানে উৎসাহিত করে যাওয়ার জন্য, ছেলেদেরকে তৈরি করার জন্য সবসময় মানে পেছনে লেগেই থাকে যে আমার ছেলেরা খুব ভালো হোক, মেয়েরা ভালো হোক, এটা সাপোর্ট করেন। সব কিছুর দিক থেকে উনি বেটার।
স্যার এই বিষয়ে স্যারের আগ্রহ আরো বেশি, আরো এই ক্যারাটে প্রচেষ্টাকে আরো উন্নতির দিকে নিয়ে যাচ্ছে আর সব দিকে মানে বজায় রাখছে উনি, মানে ভালো করছেন উনি।
এরপরেও যদি খেলা
হ্যাঁ, আমরা পার্টিসিপেট করবো।
আমরা আছি মাটিয়ারি।
আচ্ছা, তোমার
খুব ভালো। আমার স্যারের নাম পরিতোষ শিকদার।
পরিতোষ শিকদার স্যার আছে।
আজকে আমার ছিল কুমিতে টিম কাতা আর কাতা, সিঙ্গেল কাতা। আমি সিঙ্গেল কাতাতে হয়েছি সেকেন্ড, কুমিতেতেও সেকেন্ড, টিম কাতাতেও সেকেন্ড। পাল।
অবশ্যই খুব ভালো লাগলো এখানে আসতে পেরে এবং এনাদের যে সার্বিক ব্যবস্থাপনা সেটা খুব ভালো। বিভিন্ন দেশ অংশগ্রহণ করেছে, সমগ্র বিভিন্ন দেশের যে ছেলে মেয়েরা এসছে, পার্টিসিপেট করেছে, তাদের সঙ্গে আমার ছেলে খেলতে পেরেছে। তো এটা একটা ভালো অ্যাচিভমেন্ট। এই সংস্থাকে এর জন্য আমি ধন্যবাদ জানাই।
নদিয়া জেলার দাঁইহাট থেকে আসি। খেলায় টিম কাতা, কাতা আর কুমিতে তিনটেতেই যোগদান করেছি।
কেমন লাগলো?
ভালো। আমি টিম কাতাতে ফার্স্ট, কুমিতেতে সেকেন্ড আর কাতাতে সেকেন্ড।
নেক্সট যদি তোমার
পরিতোষ সিকদার।
স্যারকে
আমাদেরকে সবকিছু শিখিয়েছে। আমাদের কাতা থেকে ফাইট পর্যন্ত সবকিছু আমাদেরকে শিখিয়েছে।
Thank you.
যে ভালো লাগছে, বাচ্চারা তো অংশগ্রহণ করেছে, ভালোই লাগলো, চেষ্টা তো করেছে। হ্যাঁ, খুব সুন্দর মানে পরিস্থিতি, সব অন্য বিভিন্ন দেশের ছেলে মেয়েরা অংশগ্রহণ করেছে, খুব ভালো লাগলো।
এখানে এসে সবকিছু
ভালো লেগেছিল।
আর কি কি অ্যাচিভ করলে?
আমি টিম কাতা, ফাইট আর সিঙ্গেল কাতা।
তোমার হাসিটা খুব সুন্দর। আর
আমার নাম শর্মিষ্ঠা পাল।
কি কি
আমি আসছি বর্ধমান বাবুরবাগ 2 নম্বর শান্তি কলোনি থেকে। আমার স্যারের নাম হচ্ছে টোটন দাস অ্যান্ড পম্পা সেন্সি। আমি টিম কাতা, কুমিতে আর ইন্ডিভিজুয়াল কাতাতে।
কি কি
এটাতে ফার্স্ট, এটাতে সেকেন্ড, এটাতে থার্ড। বলতে চাই যে সেন্সি খুব ভালো, আমাকে অনেক কিছু ছোটবেলা থেকে এত কিছু করিয়েছে, এর জন্য এতগুলো অ্যাচিভমেন্ট পেয়েছি। বাড়িতে অনেক অ্যাচিভমেন্ট আছে আমার।
আর
বর্ধমান থেকে আসছি, আমি বর্ধমান থেকে আসছি আর কি। লালু স্যারের সাথে আমাদের যে সেন্সুই টোটন দাস স্যার এবং পম্পা দাস সেন্সি ম্যাম, ওনার সাথে সহযোগিতায় আজকে আমার মেয়েরা যে একটা এত বড় জায়গায় এসছে এবং আগেও ইন্টারন্যাশনাল খেলেছে, আগেও অ্যাচিভমেন্ট পেয়েছে, আমি খুবই গর্বিত। এবং আমাদের লালু স্যার আমাদের দেশের হয়ে অনেক সুনাম অর্জন করছেন। আমাদের টোটন সেন্সুই এবং পম্পা সেন্সুই আমাদের দেশের হয়ে অনেক মানে সুনাম করছেন। আগামী দিনে আরো ভালো জায়গায় যাবে আমাদের দেশ এই ক্যারাটার ইয়েতে, আমরা এটাই আশা করছি।
নেক্সট
নিশ্চয়ই নিশ্চয়ই পার্টিসিপেট করবো এবং আমরা খুব উজ্জীবিত। চাই আমার মেয়েদেরকে দেখে আরো প্রতিটা ঘরের মেয়েরাও যেন এগিয়ে আসে। এবং এতে মানে এটা কি বলবো, মানে একটা মেয়ে, বর্তমান সমাজ যা চলছে সে জায়গায় প্রতিটা মা বাবার উচিত সন্তানদেরকে একটা এই প্রশিক্ষণ নেওয়ার জন্য, এবং তাদের নিজের মধ্যে একটা কনফিডেন্স এবং আত্মস্বনির্ভরতা বাড়ে এবং সমাজটাও এদের কাছ থেকেও আরো অনেক কিছু শিখবে।
আপনার নাম?
Thank you. আমার নাম রবীন্দ্রনাথ পাল।
প্রদীপ জ্বালিয়ে আজকে।
তুই তোল না, আমি তোলার দরকার নেই, তুই তুললেও আমায় দিয়ে দিবি তো, আমি দেখো।
Category 13 years to 14 years girls individual kumite. First place, Preeti Mondal. Second place, Lakshita Jhunjhunwala. Third place, Shahomita Sardar.
একটা বিশাল ইভেন্ট তো বটেই। এটা second time, the second ISKF Open International Karate Championship আজকে অনুষ্ঠিত হলো এবং খুব গ্র্যান্ড সাকসেসফুলি আমরা ইভেন্ট করলাম। তো আমাদের এবারে স্টুডেন্টস মোটামুটি 250 ক্রস করেছে। তো গতবারের চেয়ে স্টুডেন্ট সংখ্যা আমাদের অনেক বেড়েছে এবং বিশাল বড় জায়গায় আমরা করলাম। আর সেটা হচ্ছে দীঘা শঙ্করপুর উন্নয়ন কমিউনিটি হলে। আর এখানে আমাদের কান্ট্রি যেগুলো এসেছিলো, শ্রীলঙ্কা এসছে, আমাদের নেপাল এসছে বা ভুটান এসছে। এই তিনটে কান্ট্রি, বাংলাদেশ আসতে পারিনি ভিসা প্রবলেমের জন্যে। আর আমরা খুব হ্যাপি যে আমরা এই কটা কান্ট্রি পেয়েছি। তো আমাদের সেকেন্ড ইয়ারেই আমরা এতটা সাকসেস, আগামী দিনে কি হবে জানি না। তো আপনাদের আশীর্বাদ ভালোবাসাতে অবশ্যই আমরা আরও ভালো চেষ্টা করব। খুব ভালো যারা খেলেছে, অবশ্যই শ্রীলঙ্কা খুব ভালো পারফর্ম করেছে এবং নট নেপালও খুব ভালো পারফর্ম করেছে। আমি যারা এখনও আসেনি তাদের বলবো আপনারা প্লিজ আসুন, কারণ আমাদের এই মাসেই জুলাই, এন্ড অফ the জুলাইতে আমাদের 28-29 আমাদের ইন্টারন্যাশনাল আরেকটা কলকাতাতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিশাল বড় আমাদের একটা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করছে এবং হানসি প্রেমজিৎ সেন। আমি বলবো এরকম ধরনের টুর্নামেন্টে আপনারা জয়েন করুন এবং আসুন, আপনাদের ইন্টারন্যাশনাল লেভেলে একটা প্ল্যাটফর্ম আপনারা পাবেন। কারণ হচ্ছে যে আমাদের যে এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের, ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যে আগাম যেটা প্রয়াস, যে সব জায়গায় ইভেন্টটা করো, ইভেন্টগুলো সাকসেসফুল করো এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে যে দুয়ারে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা সত্যিই হয়। আমরা যদি ইভেন্টগুলোকে আমাদের বাচ্চাদেরকে একটু কাছে পিঠে আনি, তাহলে অনেক বাচ্চা ইজিলি আসতে পারে। একটা বাচ্চার আসা যাওয়ার প্রচুর খরচা, আর সেই ইভেন্টগুলো যদি আমরা তাদের একটু কাছে পিঠে এনে দিই, তাহলে তারা প্যারেন্টসরাও একটা ইন্টারন্যাশনাল ফ্লো হবে। যেমন আমাদের হানসি প্রেমজিৎ সেন করছে কলকাতার বুকে, যে অনেকগুলো কান্ট্রি আসছে এবং সেখানে বাচ্চারা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম পাবে। তো অক্লান্ত পরিশ্রমের ফল এবং ফল যেটা আছে প্রচুর, এর বলে শেষ করা যাবে না। যারা আছে তারাই এটা বুঝতে পারবে। তো আমি যারা এখনো আসিনি তাদের বলবো, আমরা ইমিডিয়েটলি অনেক ভালো ভালো কোয়ালিটি ট্যালেন্টেড ইনস্ট্রাক্টর আপনার বাড়ির পাশে আছে, আপনারা ইমিডিয়েটলি ওখানে যোগ দিন। আজকে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হলো। আমাদের চ্যাম্পিয়নটা বেসলি ইন্ডিয়ার সাথে এরকম নয়, আমাদের নেপাল, ভুটান, শ্রীলঙ্কা তিনটের মধ্যে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হলো। আমাদের সবসময় আমরা বলি যে কলকাতা পুলিশ এবং আরও যেসব ওয়েস্ট বেঙ্গল পুলিশ বারবার সেলফ ডিফেন্সে বিভিন্ন ওয়ার্কশপ করাচ্ছে। আপনারা জানেন যে সুকন্যা, তেজস্বিনী বলে যেসব প্রজেক্টের মারফতে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং মেয়েদের সেলফ ডিফেন্সটা এগিয়ে এসেছে এবং অনেকটা উন্নতি হয়েছে। আমি এটা বলবো জোর কদমে যে স্কুলে যদি এটা কমন সাবজেক্ট করে, তাহলে একটা বিশাল একটা মিরাক্কেল হয়ে যাবে, ক্রাইম কমে যাবে, প্রচুর মেয়ে সেফটি পাবে এবং অনেক মেয়ের।
সেন্সি পারমিতা ব্যানার্জি, ISKF Kolkata ডিস্ট্রিক্টের ইনস্ট্রাক্টর। আমি এটাই বলবো যে এই এখন যে অবস্থা, সেখানে সবারই এক্সাম চলছে এবং আমরা কিছু ভিসা পাইনি বাংলাদেশের, তারপরেও যে এত স্টুডেন্ট এখানে এসছে এবং কালকেও 21শে জুলাই সবাই জানে যে গাড়ি ঘোড়া সব বন্ধ থাকবে, তারপরেও যে বাচ্চাদেরকে নিয়ে বাবা মারা রিস্ক নিয়ে এসছে, অনেকের কালকে এক্সামও রয়েছে। তা আমি বলবো এটা আমাদের একটা গ্র্যান্ড সাকসেস। আশা করব যে এর পরবর্তী ইয়ারে আমরা এই টাইমটা একটু চেঞ্জ করব যাতে আরও বেশি পার্টিসিপেট আসতে পারে। আর সবার এই সাকসেসফুলের জন্য আমি ফুল টিমকে, ইনক্লুডিং প্রেস, মিডিয়া এবং যারা হেল্পিং হ্যান্ড ছিলেন, হোটেল, সবাইকে ধন্যবাদ জানাতে চাই। Thank you.
Our team come in Digha.
Every children participate and achievement.
Members coming, girls and boys, parents participate. 13 members player. I am player, my secretary Namal player. I am Kata or Kumite 2 even gold medal. My secretary Namal Kata and Kumite 2 even gold medal. 13 members medal have all members. Very like, very happy. Indian people, very good. I like Lalu. SK Lalu is ISK president. ISKF president. Lalu is very good man, very good chief instructor. Other instructor, other people join Lalu. Lalu is very big man, very good man, very good arrangement.
ছাত্রছাত্রীদের যে উৎসাহ গতবার দেখেছিলাম, তো এবার তার থেকে কিন্তু অপুরন্ত বেশি, অনেক বেশি। তো আগামীতে আমাদের লক্ষ্য হচ্ছে যেটা যাতে আরও বেশি করে হয় এবং আমরা আমাদের বাচ্চাদেরকে যাতে আন্তর্জাতিক স্তরে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি, তার জন্য একটা মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তাদের গার্জেনদের, যারা আমাদের সাথে আছেন এবং সবসময়ের জন্য সাহায্য করে যাচ্ছেন। তো প্রত্যেক বাবা মাকে বলবো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমাদের সামনে নিয়ে এসে আপনারা আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ না, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করেছেন। ব্যাস। দেখুন, আমাদের এখানে এটা তো ডিস্ট্রিক্ট থেকে যারা খেলে তাদেরকে স্টেটে আনা হয়, স্টেট থেকে ন্যাশনাল, তারপরে ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল। তো সব থেকে এটা যদি একটু ভালো হতো যে আমরা গভর্নমেন্ট থেকে যেহেতু কোনো ফেসিলিটি পাই না, তো আমাদের প্রত্যেকের স্টুডেন্টদের প্যারেন্টসদের কাছ থেকে নিয়েই আমাদেরকে এই প্রোগ্রামগুলো চালাতে হয়। তো এটা যদি সরকার কর্তৃপক্ষ একটু এর দিকে নজর দেন তো আমাদের ছাত্রছাত্রীদের সব থেকে সুবিধা হয়। তো এটাই আশা রাখবো যে গভর্নমেন্ট আমাদের ক্যারাটের ছাত্রছাত্রীদের প্রতি একটু নজর দিক। ব্যাস। Paritosh Sikdar, chief instructor ISKF Nadia, assistant chief instructor ISKF Purba Bardhaman.
এটা সত্যি এটা একটা অভিনব পদ্ধতি এবং বাচ্চাদের আরও এনকারেজমেন্ট করার জন্য আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রোগ্রাম করে থাকি। তারই মধ্যে এটা একটা অন্যতম প্রোগ্রাম। তার কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ওপেন ইন্টারন্যাশনাল দেখতেই পাচ্ছেন যে second ISKF open international karate championship. Actually কি হয়, আমরা ন্যাশনাল বা স্টেট ডিস্ট্রিক্ট এগুলো তো আর অনায়াসে সবাই খেলতে পারি। যখনই ইন্টারন্যাশনাল ব্যাপার হয় তখন দেশের বাইরে গিয়ে খেলতে যাওয়াটা আমাদের পক্ষে অনেক কষ্ট হয়ে মানে সাধ্যের বাইরে হয়ে ওঠে, because for financial problem. সেটার জন্য আমরা অনেকে প্লেয়াররা এলিজিবল খেলতে যাওয়ার জন্য কিন্তু খেলতে যেতে পারে না আর্থিক অবনতি হওয়ার জন্য। তাই আমাদের দেশে এরকম একটা টুর্নামেন্ট অর্গানাইজ করা, সেটা সত্যিই আমি thanks to our Sian Sheikh Lalu মহাশয়, যিনি এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করছেন, যার ফলে without passport, without flying plane ফেয়ারের যে কস্টিং সেসব বাদ দিয়ে আমাদের প্লেয়াররা আমাদের দেশে বিদেশের প্লেয়ারদের সঙ্গে খেলতে পারছে। এর থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না। এবং ভবিষ্যতে কামনা করবো আরও আরও কান্ট্রি যাতে সেই জায়গাগুলো আমাদের সঙ্গে যোগদান করে এবং আরও ভালোভাবে আমাদের বাচ্চাদের ডেভেলপমেন্ট হতে পারে। Thank you. এটা তো সত্যি মানে খুবই মানে আমাদের জন্য আনন্দজনক এবং পরিবেশের জন্য মানে আমাদের সমাজের জন্য খুবই মানে সুখবর। তার কারণ হচ্ছে এখন ফোনে যেভাবে বাচ্চারা অ্যাডিক্টেড, তাতে ছোট বাচ্চাদেরকে আমরা দেখেছি খাওয়াতে বসলেও ফোন দেখাতে হয়, ফোন ছাড়া তাকে কোনো কাজ করানো যায় না। সেই জায়গায় তারা সেই একটা কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে এরকম একটা ফিজিক্যাল টুর্নামেন্টের মধ্যে তারা পার্টিসিপেট করছে, এর থেকে আনন্দের জিনিস আর কিছু হতে পারে না। তাই চাইবো আরও বড় বাচ্চা, এই বাচ্চারা যাতে আরও আসে, সেই জন্য আমাদের প্রয়াস চলে যাবে, এইভাবে আস্তে আস্তে চলতে থাকবে। আমি sensei Toton Das, president of ISKF Bengal. বিভিন্ন দেশ থেকে যেভাবে বাচ্চারা পার্টিসিপেট করছে, আমরা অ্যাকচুয়ালি যেটা হয় আমাদের আইএসকেএফের স্পেশালি অ্যাজ এ ইনস্ট্রাক্টর যারা আছেন, সিয়ান শেখ লালু মহাশয়ের তত্ত্বাবধানে যারা আছেন, স্পেশালি মানে আমি আমার নিজেকে দিয়েও বলছি, প্রথমে আমরা গিয়ে পার্টিসিপেট করে এসেছি। ইনফ্যাক্ট মানে আমি নিজেও থাইল্যান্ডে গিয়েছিলাম পার্টিসিপেট করতে এবং এবছরই আমি শ্রীলঙ্কাতে গিয়ে খেলে এসেছি। এরকম আমাদের ইনস্ট্রাক্টর যেভাবে বাইরে গিয়ে খেলে আসছেন, তাতে বাইরের আমাদের বাচ্চাদের যেমন আপ্লুত হচ্ছে, তেমনি বাইরের যারা খেলতে আসছেন তারাও আমাদের দেখে আরও ইন্টারেস্টেড হচ্ছে যে ইন্ডিয়াতে আমাদেরকে যেতেই হবে। এই কারণে আদার্স যে কান্ট্রিগুলো আছে তারা কিন্তু যখন এই ফেসবুক বা আপনাদের এই সহযোগিতা সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়া আপনারা যেভাবে আমাদেরকে ডিসপ্লে করছেন, সেই প্রয়াসই কিন্তু আছে এতগুলো কান্ট্রি, এতগুলো ইয়ে একসাথে জয়েন্ট হতে পারছে। Thanks to you যে আপনাদের এই সাপোর্ট আমাদের জন্য খুবই উপকারী।
আমি সেন্সি সুমন সাহা, ISKF বেঙ্গলের চিফ ইনস্ট্রাক্টর। তো আজকে আমাদের দীঘাতে আমাদের second international open karate championship অনুষ্ঠিত হলো। তো এখানে আমাদের নিয়ার অ্যাবাউট 200-র ওপরে পার্টিসিপেট ছিল এবং এখানে প্রচুর বাচ্চারা এখানে পার্টিসিপেট করেছে। তো তারা এখানে সবাই মোটামুটি কিছু না কিছু নিয়ে গেছে এবং সবাই খুব খুশি এবং তারা আজকে কম্পিটিশন করে খুব খুশি হয়েছে। এটা এই যে মোবাইলের মধ্যে যে আবদ্ধ রয়েছে, এটা আমাদের এবং অভিভাবকদের, বিশেষ করে অভিভাবকদের এবং আমাদেরকে অত্যন্ত প্রচেষ্টা করতে হবে যাতে তাদের এদিক থেকে সরিয়ে এনে তারা বিভিন্ন অ্যাক্টিভিটি, শুধু ক্যারাটে না, বিভিন্ন আরও যেসব অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলোতেও তারা আপনারা জয়েন করান এবং সেখানে পার্টিসিপেট করান, তাতে বাচ্চারা মোবাইল থেকে দূরে থাকবে। এবং আপনারা জানেন এখন মোবাইলের জন্য অনেক রকম প্রবলেম হচ্ছে, সেখান থেকে আপনাদের বাচ্চাদের একদম সুস্থ সবলভাবে আপনারা রাখতে পারবেন। আজকে দীঘায় একটা কলকাতার বাইরে থেকে এসে এখানে এসে ইভেন্ট করলাম, খুবই বা একটা মানে যুদ্ধর মতন ছিল। তো সেই যুদ্ধটা একদম সম্পূর্ণভাবে সাকসেসফুলিভাবে আমরা এটা কমপ্লিট করেছি, এতে আমি খুব খুশি। সেন্সি সুমন সাহা, আমি ISKF বেঙ্গলের চিফ ইনস্ট্রাক্টর।
नमस्कार, मैं अभिनंदन राउत ISKF Darjeeling district से बिलोंग करता हूँ। तो हम लोग का इंटरनेशनल चैंपियनशिप था ISKF का, तो मैंने टोटल मुझको लगा करके हम लोग 6 पार्टिसिपेट दार्जिलिंग से आए थे। हम लोग को दो गोल्ड मिला है और तीन सिल्वर और एक ब्रॉन्ज मिला है। हम लोग ने बहुत ही अच्छा परफॉर्मेंस दिया है यहाँ पे और जो बच्चों लोगों का प्रिपरेशन था जो मैंने एक महीने से हम लोग कर रहे थे वहाँ पे, तो उसका बच्चों लोगों ने रिजल्ट अच्छा दिया है यहाँ पे आके। और ये होता रहता है वो तो इसमें तो कोई वो बात नहीं है। फिर भी लोग जितना एफर्ट बच्चे लोगों का अपना एफर्ट बहुत दिया है।
ये आपका बहुत ही अच्छा जॉब है। देखिए, हम लोग यहाँ पे जो इंटरनेशनल इवेंट कर रहे हैं, एकदम ही ये मजा आ रहा है, एक त्योहार की तरह लग रहा है। हम लोग इसको एक फेस्टिवल की तरह एंजॉय कर रहे हैं। हालांकि शेख लालू सिंह सिहान हम लोग को जब भी ये अपॉर्चुनिटी देते हैं कि हम लोग यहाँ पे आके कुछ कर सके, पार्टिसिपेट कर सके, बच्चे लोगों को परफॉर्म कर सके। और बच्चे लोग क्या होता है, दार्जिलिंग से आए, कोई कहाँ से आएंगे, कोई कुछ बिहार से आएंगे, कोई मालदा से आएंगे, दूसरे स्टेट से भी आएंगे, दूसरे बाहर आउट ऑफ कंट्री से भी आएंगे। तो यहाँ पे क्या होता है, शेयरिंग एक इंटरेक्ट बढ़ता है, बच्चे लोगों का एक शेयर अच्छा होता है। मतलब बच्चे लोग भी, जो बच्चे घर में रहते हैं, अकेले रहते हैं, गेम खेलते हैं, बस मोबाइल में रहते हैं, वो लोग यहाँ पे आते हैं तो एक फ्रीक आउट होके वो लोग अच्छी तरह से यहाँ का माहौल एंजॉय करते हैं हम लोग का मैचेस वगैरह। हाँ, बेसिकली कहूँगा उनके लिए, देखिए हम लोग जो है दार्जिलिंग, और दार्जिलिंग एक डिस्ट्रिक्ट है हम लोग का। दार्जिलिंग डिस्ट्रिक्ट में जितने बच्चे मार्शल आर्ट करते हैं वो तो वेरी गुड, और जितने नहीं करते हैं वो अदरवाइज दूसरे स्पोर्ट्स में है वो उसके लिए भी अच्छा ही है। जो नहीं करना, जो करना चाहते हैं वो आ सकते हैं। और पेरेंट्स, स्पेशली पेरेंट्स को बोलना चाहूँगा, क्योंकि सबसे बड़ा भूमिका पेरेंट्स का रहता है कि पेरेंट्स अपने बच्चों को किसी चीज़ में अफोर्ड कर रहे हैं। अब ऐसे ही बच्चे घर पे रहेंगे, गेम मोबाइल में गेम वगैरह खेलते रहेंगे तो वो फायदा नहीं है। उससे अच्छा आप पेरेंट्स होके बच्चे को किसी भी स्पोर्ट्स में डालेंगे तो वो बेटर रहेगा। मैं ये नहीं बोलूंगा कि कराटे में ही डालना है, ABCD कोई भी स्पोर्ट्स में आप बच्चे लोगों को डाल सकते हैं। Abhinandan Raut from Darjeeling. Sorry? Designation, I am for the ISKF Chief Instructor of Darjeeling District.
এটা দ্বিতীয়বার হচ্ছে। এটা শুধু ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল লেভেলেই প্রোগ্রামটা হয়। তো এই জন্যে আমরা হোটেলের তরফ থেকে এসকে লালু যিনি প্রোপাইটার আছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের চুজ করেছেন। আগের বছর এই প্রোগ্রামটা হয়েছে, এই বছর হয়তো কোনো সমস্যার জন্যে আরও দু চারটে দেশ থেকে আসতে পারেনি, বাট তিন চারটে দেশ থেকে বা বাংলাদেশ, শ্রীলঙ্কা থেকে এবং ভুটান থেকে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে এসছেন। এবং কম্পিটিশনটা সব থেকে ভালো লাগছে যে মানুষ আজকে স্বাস্থ্য সম্পর্কে অনেক সচেতন এবং গার্জেনদের অসংখ্যভাবে ধন্যবাদ জানাই যারা বাচ্চাদেরকে নিয়ে এসছেন এবং পেশেন্টস নিয়ে বসে আছেন, বাচ্চারাও পেশেন্টস নিয়ে বসে আছে। এই যে একটা স্বাস্থ্য সচেতনতা, এটা আমাদের ভালো লাগছে। আমি মনে করি এই মেসেজটা সবার কাছে যাওয়া প্রয়োজন যে শুধু ভালো থাকা নয়, বাড়ছে। দীঘা আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে, আশা করি আরও ডেভেলপ হবে। এবং অ্যাডমিনিস্ট্রেশনকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, যাদের না হলে হয়তো এই প্রোগ্রামটা আমরা করতেই পারতাম না। তাই হৃদয় থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হবে এবং অ্যাডমিনিস্ট্রেশনের এরকম ঠিক আছে, একইভাবে পাশে থাকবো, এই কারণেই থাকবো যেটা একটা স্বাস্থ্য সচেতনতার একটা মেসেজ বা বার্তা এখানে দেওয়া হচ্ছে, যেটা অ্যাজ এ হিউম্যান বিইং নিজে ভালো থাকার জন্য স্বাস্থ্যটাকে ভালো রাখা খুব প্রয়োজন, আর এটা স্বাস্থ্যের একটা পার্ট। তো the general manager of the hotel, Relook Hotel, New Digha.
এই শিক্ষামূলক অনুষ্ঠানটা বছর বছর এবং টোটাল বিশ্বে ছড়িয়ে যাক, এটা কিন্তু আমি কামনা করি।
আরও সুন্দর হোক এবং প্রত্যেক পরিবারের যেন এই শিক্ষামূলক প্রতিষ্ঠানে তার ছেলেমেয়েদের যেন দায়িত্ব সহকারে অ্যাডমিশন করিয়ে এই শরীর স্বাস্থ্য চর্চাটাকে মানে বছর বছর ধরে এগিয়ে নিয়ে যাক। আমার নাম মুক্তিপদ রায়।
এই সেকেন্ড ইন্টারন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতা হয়েছে আমাদের এই দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের মিটিং হলে। আমরা এই অনুষ্ঠান করার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা চাই দীঘায় এরকম অনুষ্ঠান হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় দীঘায় অনেক উন্নয়ন হয়েছে। দীঘায় নতুন জগন্নাথ মন্দির হয়েছে। দীঘায় জগন্নাথ মন্দির দেখতে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসছেন ছুটে দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য। এবং এখানে জেলা প্রশাসন আছেন, আমাদের ডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, আমাদের ইও সাহেব আছেন। এনারা দীঘায় যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্লাস্টিক যাতে না হয়, মানুষ ব্যবহার না করে, এবং আমাদের দীঘার উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, জেলা প্রশাসন এবং দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের প্রশাসকরা আছেন, ওনারা সমূহ ব্যাপারটা দেখছেন। দীঘা আমাদের নেচার পার্ক হয়েছে এবং ঢেউসাগর আছে, অমরাবতী পার্ক আছে, বায়োডাইভার্সিটি পার্ক আছে এবং অনেক বিনোদনের জন্য অনেক জায়গা আছে। আমরা চাই দীঘায় ভারতবর্ষর বিভিন্ন দেশ থেকে এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসুক, দীঘাকে এনজয় করুক। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের ডিএসডি এর পক্ষ থেকে আমরা সর্বতোভাবে সাহায্য করব। যে কোনো রকম সমস্যা হলে আমাদের প্রশাসন আছেন, মানুষ এলে আমরা যত রকম সাহায্য করার আমরা চেষ্টা করব। প্রোগ্রাম হচ্ছে, এখানে নৃত্য প্রতিযোগিতা হয় এবং বিভিন্ন রকম প্রোগ্রাম এখানে হয়, ঠিক আছে, সরকারি এবং বেসরকারি। এই প্রোগ্রাম হওয়ার ফলে কী হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্রোগ্রাম হলে এটা ভারতের যেরকম বিভিন্ন জায়গায় নামটা ছড়িয়ে যায়, সেরকম দীঘারও নামটা বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে। করে আমাদের প্রশাসন আছে, প্রেয়ারের পরে আমরা ওটা পারমিশন দেই, দেখি যে এটা যাতে প্রচারে যে কোনো প্রোগ্রাম হলে প্রেয়ার করলে আমরা সেই প্রেয়ারের মূলে আমরা দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে পারমিশন দিই যাতে অনুষ্ঠানটা করা যায়। নন্দন কর্মকার, আমি দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের প্রধান করণিক।